ভাই লোক, দুটো জিনিস ঘটেছে ইন্ডিয়ান ট্রান্সফার মার্কেটে। প্রথম যেটা ঘটেছে সেটা হলো জিকসন সিং গতকাল কিন্তু কলকাতায় এসছেন, তার মেডিকেল টেস্ট হয়েছে এবং eastbengal জার্সি পরিহিত তাকে দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে, অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। এবং জিকসন সিংয়ের যে অ্যানাউন্সমেন্টটা সেটা কিন্তু আরও নতুনভাবে করতে চলেছে eastbengal। এবং একটা টাইম জনি আকোস্টা তাকে যেমন গোটা মাঠ ঘুরিয়ে তাকে পরিচিত করানো হয়েছিল eastbengal জনতার সাথে, সেরকম কিন্তু জিকসন সিং নিয়ে যে পরিচিত করানোর সেই ব্যাপারটা সেটা কিন্তু নেই। Indian footballer Jeakson Singh obviously জানেন যে কলকাতার ফুটবল উন্মাদনাটা, এবং তাকে কিন্তু আজকে রিভিল করা হবে eastbengal জনতার সামনে সিএফএল ম্যাচের শুরুতে বা মাঝখানে, এরকম একটা সময় কিন্তু eastbengal তাকে রিভিল করতে চলেছে সমর্থকদের সামনে। অন্যদিকে দাঁড়িয়ে আনোয়ার আলী, তার যে সমস্যাটা সেটা কিন্তু দীর্ঘায়িত হতে চলেছে এবং জরিমানার মুখে পড়তে চলেছে Anwar Ali. Per day one lakh, মানে এক লক্ষ টাকা ভাই প্রতিদিন সে জরিমানা দিতে হবে তার মোহনবাগানকে, এরকম একটা বিষয় কিন্তু সামনে আসছে। কারণ আজ উনিশ তারিখ মোহনবাগান টিমের সঙ্গে কিন্তু আজকে জয়েন করার কথা ছিল প্র্যাকটিসে আনোয়ার আলীর, বাট তিনি সেই প্র্যাকটিসে যোগদান করেননি এবং অবভিয়াসলি যার জন্য জরিমানার কথা কিন্তু আগেই মোহনবাগান ঘোষণা করেছিল এবং সেই জরিমানার মুখে পড়তে চলেছেন আনোয়ার আলী। এবং তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবেন সেটা অবভিয়াসলি সকলের জানা, বাট প্লেয়ার স্ট্যাটাস কমিটি এই নিয়ে কোনো সিদ্ধান্ত নেবে না, এই নিয়ে কোনো ডিসিশন নেবে না, তারা জানিয়ে দিয়েছে যা ডিসিশন নেয়ার সেটা কিন্তু নেবে এআইএফএফ। এবার প্রত্যেকটা কাগজপত্র আনোয়ার আলীর জমা পড়ে গেছে, মোহনবাগানও পুরোপুরি প্রিপেয়ার্ড, যা মনে হচ্ছে এনওসি দেবে না। সম্ভাবনা জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অবধি কিন্তু এই নাটকটা অব্যাহত থাকবে। মোহনবাগানও কিন্তু শক্ত হাতে বিষয়টা দেখছে। মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে তাদেরই এক কর্তার বক্তব্য যে আনোয়ার তাদেরই প্লেয়ার। তো এই রকম জায়গায় যখন বিষয়টা রয়েছে, আনোয়ারের ভবিষ্যৎ এই বছর বা এই যে ট্রান্সফার উইন্ডোটা যাচ্ছে সেখানে অনিশ্চিত হয়ে পড়ে থাকবে। কারণ এআইএফএফ কি সিদ্ধান্ত নেয় সেটা যদি আনোয়ারের ফেভারে আসে তাহলে কিন্তু আনোয়ার স্যাটিসফাইড হবে, না হলে কিন্তু আনোয়ার যেহেতু একটা ইগোর লড়াইয়ে চলে এসেছে মোহনবাগান এবং আনোয়ার আলী, পেছনে রয়েছে দিল্লি এফসি এবং রঞ্জিত বাজাজ, সেহেতু তারা কোথাও গিয়ে পরবর্তীতে ফিফার দ্বারস্থও কিন্তু হবে যদি না তার ফেভারে রেজাল্ট আসে এআইএফএফ এর পক্ষ থেকে। এবার যেহেতু প্লেয়ার খেলতে চাইছে না সেহেতু কিন্তু এআইএফএফ তার তরফে বক্তব্য দিতেই পারে না এরকম বিষয়, প্লেয়ারের স্যাটিসফ্যাকশনটা আগে দেখা উচিত। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান তাদের যে লিগ্যাল ডকুমেন্টস রয়েছে তারাও কিন্তু কোথা দিয়ে গিয়ে ঠিক। তো অবশ্যই এই বিষয়টা এখনও দীর্ঘায়িত হতে চলেছে এবং আগামীতে যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। তো আপডেট দুটো কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ভিডিওটা লাইক করো এবং প্রচুর শেয়ার করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।